বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত শ্রোতা দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। জানুয়ারি মাস উপলক্ষে স্কুল ছাত্রছাত্রী ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মুক্তার ব্যাগ স্টোরে আমন্ত্রণ। দেখতে পাচ্ছেন আমাদের ব্যাগের যে সুন্দর সুন্দর কালারগুলো আমরা সংগ্রহ করেছি, স্টক করেছি। যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের যারা স্কুল ব্যাগের দোকানদার ভাইরা রয়েছেন, পাইকার ভাইরা রয়েছেন, তাদেরকেও জানাচ্ছি আমাদের এই মুক্তার ব্যাগ স্টোরে আমন্ত্রণ। আমি এখানে দেখতে পাচ্ছেন যে school bag, college bag, travel bag, trolley bag, tourist bag, সব ধরনের ব্যাগ এই মুক্তার ব্যাগ স্টোরে আপনি পেয়ে যাচ্ছেন খুব সুলভ মূল্যে। আমি কিছু ব্যাগ দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ছেলেদের ব্যাগগুলো যে খুবই সুন্দর সুন্দর আপডেট মডেল দেখতে পাচ্ছেন। হান্ড্রেড পারসেন্ট আটি হ্যান্ডার কাপড় দিয়ে আমাদের ব্যাগগুলো কিন্তু আমরা স্টক করেছি, দেখতে পাচ্ছেন। এভাবে প্রচুর পরিমাণ ব্যাগের মডেল রয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের এই ব্যাগগুলো কিন্তু একেবারে কম দাম থেকে শুরু করে নিয়ে তিনশো বিশ টাকা থেকে শুরু করে নিয়ে শুরু, তিনশো বিশ টাকা, তিনশো চল্লিশ টাকা, তিনশো ষাট টাকা, তিনশো আশি টাকা, সব ধরনের ব্যাগ রয়েছে। তাছাড়া এই যে আমার হাতে যে ব্যাগটি দিয়ে দেখতে পাচ্ছেন শুধুমাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন, তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। এভাবে কিন্তু প্রচুর পরিমাণ মডেল পাবেন ইনশাআল্লাহ। এক এক করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু মেহরবানি করে দেখতে থাকুন। তাছাড়া কিন্তু আমাদের এখানে আপনি কন্ডিশনের মাধ্যমে ব্যাগ নিতে পারবেন এবং ভিডিও কল দিয়ে দেখে ব্যাগগুলো চয়েস করে আপনি নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এই ব্যাগগুলো কত সুন্দর আপডেট মডেল, এটা হচ্ছে সালং বলা হয়। তাছাড়া এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন হান্টার ব্যাগ, এই হান্টার ব্যাগগুলো কিন্তু খুব আপডেট আপডেট মডেল। আদরের ছেলেদের জন্য এই ব্যাগগুলো খুব রানিং, সিম্পলের মধ্যে। তো যে যেখান থেকে দেখছেন মুক্তার ব্যাগ স্টোরে সকলকে আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ মুক্তার হোসেন এখানে বিদায় নিচ্ছি। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য ঠিকানা ঢাকা চকবাজার, হাজী এম হোসেন প্লাজা, তৃতীয় তলা, ঢাকা।